কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল।
কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল।
কি দারুণ দেখতে, পুরো চিকেনটা মটনের মতন, একদম চর্বিযুক্ত।
মনে হচ্ছে, দেখো মনে হচ্ছে পুরো মটন মাটন মাটন মাটন।
বিনস কাটছে, বিনস। কে ডাকছে আমাকে? ওই দেখি আমাকে কে ডাকছে।
আমি ভূমির মেয়ে মনে হয়, আমি ভূমির মেয়ে না, আমার সমানের না।
না, ও বাবা, মিন্টু দা।
ট্যাঙ্কি বসে গেছে ওদের, দুটো ট্যাঙ্কি দিয়েছে।
মটনের গন্ধ বেরোচ্ছে বৌদি, কি ব্যাপার? রান্না করছো চিকেন?
হ্যাঁ রে, চিকেন দাদা ভুল করে আমাদের মাটন দিয়ে দিয়েছে।
তা চিকেনের দোকান থেকে?
হ্যাঁ রে,
এই চিংড়ি মাছটা একটু নেড়ে রেখে গেলে গ্যাস হয়ে যাবে না চিংড়ি মাছটা?
থেকে দেখছে নুনটা কদ্দূর হয়েছে। নুন ঠিক আছে।
এবার ঠিক আছে।
এই তিরিশ টাকা প্লেট কে খাবে চলে আসো, ছ পিস তিরিশ টাকা, ছ পিস তিরিশ টাকা।
মোটেও আমি দেবো না ছ পিস তিরিশ টাকা, কি নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, ছ পিস নব্বই টাকা, ছ পিস নব্বই, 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 নব্বই।
তা ক পিস দেবা তুমি তিরিশ টাকা? তিন পিস।
ফ্রিজে রেখে দাও না, এখন আর ভাজতে হবে না।
এখন আর ভাজতে হবে না, ঠিকই বলেছে।
আরো তখন একবারে
আমরা আবার বিকেল এসে রাইসটা করবো।
এই সবজিগুলো ভেজে দিয়ে তেলটা থাকবে না, ওর মধ্যে মাছটা ভেজে নেবো, চিংড়ি মাছটা, বুঝছো?
চিকেন হয়ে গেছে, চাটনি হয়ে গেছে।
আমরা এখন বাড়ি যাওয়ার পালা, বাড়ি যাচ্ছি।
আধ ঘন্টার জন্য সন্ধ্যা পুজো টুজো দেবো, দিয়ে টিয়ে বাড়িতে কাজকর্ম আছে করবো।
পুজো টুজো দিয়ে করে আবার চলে আসবো। এখন বনু টাটা, দরজা দিয়ে দাও, গেট দিয়ে দাও। আমরা আবার সন্ধ্যেবেলায় আসবো রাতের খাওয়া দাওয়ার আইটেম করতে। কিছুটা হয়ে গেছে, চিকেনটা হয়ে গেল, চাটনিটা হয়ে গেছে।
মটনটাও হয়ে গেছে।
হ্যাঁ শয়তান,
হয়ে গেছে, ঠাকুর মন্দির শেষ হয়ে গেছে।
টাটা। কি তাকাচ্ছিস না কেন আমার দিকে?
রাগ হয়তো তোমাদের।
চলো আমরা বাড়ি যাই। এখন ইভিনিং টাইম, দেখো পুরো অন্ধকার বাইরেটা দেখতে পাচ্ছ। ঘুম থেকে উঠে পড়েছি, ঘুম থেকে উঠে পড়েছি। এখন মুখ টুক ধুয়ে মামামকে খাওয়াবো। তা চলো আবার বৌদি বাড়ি যাবো। চোখ মুখ ফুলে গেছে, এত ঘুমিয়েছি। তাই যাই হোক, আমি সন্ধ্যে থেকে রাত্রি অবধি কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। নিশ্চয়ই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তা মামাকে এখন হরলিক্স দিয়ে দুধ দিয়ে বিস্কিট খাওয়াবো। চলো হরলিক্স দিয়ে বিস্কিট দিয়ে মামাকে এখন খাওয়াবো। মামাম এখনও শুয়ে রয়েছে। ওঠ মামাম, মামাম ওঠ। গাইজ আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। তা এখন চলো বৌদি বাড়ি যাওয়া যাক। তা মামামও রেডি হয়ে গেছে, দেখো অন্যটা নিয়ে নি। চলো এখন আবার চা করেছে, তাই ডাকছে যে তাড়াতাড়ি আয়, চা হয়ে গেল, তোরা আসছিস না এখনো। আমি যাচ্ছি যাচ্ছি, চলো এবার দরজা দিয়ে দে, লাইটটা বন্ধ করে দিই। লাইট জ্বালিয়ে কী হবে বলো? খোল দরজা খোল। লাইটটা একটু খাপাতে হবে, একদম লং মাটিতে লোটাচ্ছে। চলে এসেছি বৌদির বাড়িতে। বাবা হাঁপিয়ে গেছি গো, বৌদির বাড়িতে আস্তে আস্তে আমি হাঁপিয়ে গেছি। চলো আমার বৌদি কই? টিভি দেখে। আমার বয়স্ক বৌদি টিভি দেখে। তাহলে দেখাচ্ছি, দেখো
বুড়ি বৌদি বয়স
নেই তো বৌদি বাড়ি, হাঁপাবো না তো কি। বৌদি চা বসাচ্ছে এদিকে, দেখতে পাচ্ছ। আমরা এখন চা নিয়ে নিয়েছি, গরম চা আর বিস্কিট। আমার বৌদি খাওয়া স্টার্ট করেছে, দেখো।
চা ঠান্ডা হলে ভালো লাগে না, খুব খেতে খুব মাথা যন্ত্রণা করছে জানো।
কাট কাট করেছিল, এখন খুলে দিই।
ঝিলিক খাবি না চা?
বিস্কুটগুলো খুব একটা খাস্তা না, একটু নরম টাইপের।
চায়ে গরম চায়ে।
দেখ খেয়ে দেখ, খাস্তা না, যে আগে যে বিস্কুটগুলো যে খাস্তা খাস্তা এরকম না।
দাঁড়াও আমার বন্ধুদের আগে দিই আমি, এ নাও তোমরাও খাও, তারপর আমি খাচ্ছি। মাংস রান্না কমপ্লিট, দেখতেই পাচ্ছ। না মাংসটা এবার রেখে দাও। এখানে দেখো গাজর ভাজছি, আর এখানে এখনো গাজর আছে, আর এখানে বিনস, ক্যাপসিকাম, পাঁপড় ভাজা হয়ে গেছে এখানে।
পাঁপড় এই যে দু প্লাস্টিক পাঁপড় ভাজা হয়ে গেছে।
বলছে তুমি ভালো ভালো কথা বলেছো।
এখানে কাজু কিশমিশ ভেজানো রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে কড়াইশুঁটি
তোর পাপা জানিস আমাকে কত ভালোবাসে।
আর বিনস, আর এখানে মাংস, চিকেনটা কষাবো, তার জন্য এর মশলা এখানে রেখে দিয়েছি।
হ্যাঁ, বড়
মোটা বৌদি বলে।
এখানে মিক্স রাইস হবে, মিক্স রাইস। এখন ডিম ফাটাচ্ছে মিক্স রাইসে।
মিক্স ফ্রাইড রাইসের মধ্যে যে ডিম যাবে সেই ডিমগুলো ফাটানো চলছে। দেখো ডিমের কুসুমগুলো এখন দেখাই যায় না যে এরকম হলুদ হলুদ। এই দেখো
মধ্য আকাশে থাকে।
এখন আরো ডিম আছে, ফাটাতে থাকো।
ঝিলিক এসছে নাকি কি জানি, একটা আওয়াজ দিলে হতো।
ডিমগুলো বিলোচকে বলেছে বড় বড় দিতে, বড় বড় ডিমই দিয়েছে।
ঝিলিক দিদিকে দিয়ে আসিস ফোন, এখান দিয়ে ঝিলিক দিদির আওয়াজ দে
খুন্তিটা দেলে হতো।
না
তো। ঝিলিক দিদি এসছো?
এ গেছিস না।
ও ঝিলিক দিদি এসছো?
এ বাবা,
এইখান দিয়ে শুনতে পাবি না, তুই সিঁড়ির এখানটা দাঁড়িয়ে বল।
এই ডিম ফেটেছে, ডিম ফেটেছে, ডিম ফেটেছে, ডিম ফেটেছে।
একটা পড়েছে, একটা পড়েছে কুচি। এটা ধরবে? ওইটা ধরবে না।
না, ওটা ধরবে না, ফাটিয়ে ওটা থাক, প্লাস্টিকে পরে দিয়ে নেবো, নিয়ে নেবো।
ও ঝিলিক
ঠিক আছে,
গাজর ভাজা কমপ্লিট। গাজরটা এখন তুলবো।
আরে দাঁত নেই কেন না?
এই দেখো, এই কি বলছে আমার বোন,
হ্যাঁ, ও তালা খুলে রাখ।
খুলে রাখ। এদিকে আমার বোন চলে এসেছে, বোন বনু
তা তিতলি কার কাছে ইয়ে আমি কার কাছে থাকবে?
ইয়ে আছে
ও
কি আসবে?
না,
তিতলি। এবার কি কথা,
তিতলি কি রে, তো দিয়ে কত বড় দিদি দিদি ভাই না
তিতলি আসে নাকি? রাত দেখতে হয়। তিতলি কোনোদিনই আসতে পারে না।
কই তেলটা তুলেছো? তেলটা দাও আমাকে তাড়াতাড়ি।
কেন?
এদিকে আমার বোন আসছে, বোন তোমরা দেখো, অল্প করে করতে পারলে না। আমার বোন হাঁপিয়ে গেছে। এখন তেল দিলাম কড়াইতে আমি এখন। ধরো, এটা রাখার ব্যবস্থা করো,
ওই যে ওখানে গামলিটা আছে না, কোথায় রেখেছিল বাটি?
ওই বাটিটা
ধরো ধরো।
ও বাবা গো,
কিছু বলো বলো, তোমার কি হয়েছে?
দেখো তেল পড়ে না
শ্বাসকষ্ট।
কি নিয়ে এসছো টিফিন বক্সে করে?
জানি।
আমাদের জন্য কি কিছু নিয়ে এসছো?
দাঁড়া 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 দাঁড়া, শক্ত মামা।
কি নিয়ে এসছো? কিছু নিয়ে এসছো?
তেলটাকে রাখি, নাহলে হাতে পড়ে যাবে তখন আর।
ও ঘুগনি
দে তেলটা আমি রাখি।
বলছে সেদিনকে চন্দন, আরে ঘুগনি, আমি ঘুগনি নিয়ে এসে আমার বোন আমাদের জন্য, আমরা ঘুগনি খাবো।
আরে সেদিন কি ছিল না।
গাজর দেখছো এখানে কিছুটা ভাজা হয়ে গেছে।
তিতলি এসছে,
আরে আমি আর মা ঘরে বেরিয়েছি, তালাটা দিলে গেছে, ছেলে মুখ টুকরো পড়েছে।
তারপরে
তারপর তুলে তুলে দিয়ে আসে, অসুবিধা হলে ফোন করবি।
ওকে তুই আনতে গেছিস কেন? যখন এরকম দেখছিস এত আনতে গেছিস কেন ওকে? হুম, নুন দিলাম, নুন। এখানে রাইস হয়ে গেছে।
উপর দিতে পারলা
না না, আমি হাঁড়ি করে তিনবারে।
না না, ছোট হাঁড়ি করে হয়েছে।
জল কই?
এবার দিলাম চিনি।
ও জল, হ্যাঁ
চিনি দিয়ে এবার এটাকে ভালো করে নুন আর চিনি দিয়ে ভালো করে ভেজে নেবো। তুমি আমার চিংড়ি মাছ দেখতে পাচ্ছ?
ঝিলি
এখানে চিংড়ি মাছ, এখানে চিকেন,
আসেনি আসেনি।
কড়াইশুঁটি, ক্যাপসিকাম। মানে রোল চাউমিনের দোকানে যদি যায় তো দেরি হবে।
হ্যাঁ, মোড়ে মাছ হয়ে গেছে। আমার ফোনে ব্যালেন্স নেই, ওই তো তোদের পরে আমার ফোন আছে।
বিনস ভাজছে বৌদি, বিনস বিনস ভাজা হচ্ছে, বিনস।
হ্যাঁ, সেটাই তো বলছি। আমি দোকানে যাই তাড়াতাড়ি।
আরে চিংড়িটা লাগবে আমাদের, ছেড়ে দে, সব যেতে দে।
গুলুর মাকে ছেড়ে দে, গুলুর মাকে ছেড়ে দে, গুলুর মা বেরিয়ে যাক আগে।
ভাত ঢালাঢালির পর্ব চলছে এখন। যেহেতু গাজরটা ভাজা হয়ে গেছে, দেখো এক থালা ক্যাপসিকাম ভাজা হচ্ছে। এনে গাজর আর বিনস এখন মিক্স করবো।
কড়াইশুটিটা ক্যাপসিকামের মধ্যে দিয়ে দে না,
হাফ হাফ করে দে, হাফ হাফ কর।
দারুণ লাগছে দেখো। ক্যাপসিকামের মধ্যে কড়াইশুঁটিগুলো দিয়ে দিচ্ছি,
এমনি উপরে ছড়িয়ে রাখ, বিছাবি পরে একবারে বিছাবি। চিনি চামচ আছে মা ডিম
দাঁড়া দিচ্ছি, দেখি ডিম না পড়ে। দুই গামলা।
আর পরে দিয়ে দেবো।
এখানে দেবো, এখানে দেবো,
একটুখানি এ করবি, বুঝছিস তো?
দারুণ লাগছে দেখতে। স্যালাড, ডিম ভাজি
দুটো দিয়ে দাও।
না মেশাও। এখানে কড়াইশুঁটি, ক্যাপসিকাম, কি কাজু কিশমিশ সব দিচ্ছে, হাফ হাফ করে দিয়ে দে।
হাফ হাফ করে নিয়ে যা।
গামলিটা দাও একটু। ডিম ভাজা হচ্ছে, ডিম দেখতেই পাচ্ছ তোমরা, এখানে ডিম ভাজছি আমি, ডিম ভাগ হচ্ছে, একটা আমার বাড়ি যাবে, একটা মান্টুর বাড়ি যাবে। কড়াইশুঁটি ভাজা খেতে, কড়াইশুঁটি ভাজা খেতে আমার খুব ভালো লাগে বলে।
আমরা জল খাবো, জল।
কি দারুণ দেখতে।
চোখ দুটো টানা টানা, যেন মনে হচ্ছে তোমার কাছে ছুটে চলে ইচ্ছে করছে।
তোমার দিকে ছুটে ছুটে যাচ্ছে, যেতে চাইছে।
হ্যাঁ হ্যাঁ,
কার দিকে? রাইসের দিকে। না, বোদের ফোন চলে এসছে। স্যালাড, ডিম ভাজি
দুটো দিয়ে দাও,
না মেশাও। এখানে কড়াইশুঁটি, ক্যাপসিকাম, কি কাজু কিশমিশ সব দিচ্ছে, হাফ হাফ করে দিয়ে দে।
হাফ হাফ করে নিয়ে যা।
ডিম ভাজা হচ্ছে, ডিম দেখতেই পাচ্ছ তোমরা, এখানে ডিম ভাজছি আমি, ডিম ভাগ হচ্ছে, একটা আমার বাড়ি যাবে, একটা মান্টুর বাড়ি যাবে। কড়াইশুঁটি ভাজা দেবো, কড়াইশুঁটি ভাজা খেতে আমার খুব ভালো লাগে বলে।
আমরা জল খাবো, জল।
কি দারুণ দেখতে,
চোখ দুটো টানা টানা, যেন মনে হচ্ছে তোমার কাছে ছুটে চলে ইচ্ছে করছে।
তোমার দিকে ছুটে ছুটে যাচ্ছে, যেতে চাইছে।
হ্যাঁ হ্যাঁ,
কার দিকে? রাইসের দিকে। না, বোদের ফোন চলে এসছে।
খুব অপরূপ, কি দারুণ মিক্স ফ্রাইড রাইস,
কত সবজি দেখো, দুই গামলা এক না, এই এক বড় হাঁড়ি বিরিয়ানি হাঁড়ি হাতে।
একটা আমার, একটা আমার দিদি।
হুম, দেখতে পাচ্ছ কি দারুণ লাগছে বলো দেখতে।
কি দারুণ দেখ।
এখনো চিংড়ি মাছ পড়বে, চিকেন কষা।
এখন চিংড়ি মাছ পড়বে, চিকেন পড়বে। চিংড়ি মাছগুলো একটু পেঁয়াজ দিয়ে নুন দিয়ে মশলা দিয়ে ভাজছি।
কি দারুণ।
চিকেনটা বসিয়ে দিয়েছি সব রকম মশলা দিয়ে, দেখতেই পাচ্ছ।
তোমরা
চিকেন চিকেন কিমা তোমরা কেউ খাবে তাহলে চলে আসো আমার বড় বৌদির বাড়িতে, আমরা পিকনিক করছি। চিকেনটা ভাজা হয়ে এসছে,
হয়ে গেলে
আবার বেগুনি হবে। এই দেখো আমার বৌদি গামলায় করে চালের গুঁড়ি আর বেসন নিয়ে বসে পড়েছে, দেখতেই পাচ্ছ।
হয়ে গেলে
দেখো আর কিরম নাড়ছে টং টং করে। তোমাদের একবার করে রাইসটা আমি শুধু দেখাই যে তোমাদেরও খেতে ইচ্ছা করবে দেখে, এত সুন্দর হয়েছে কি বলবো তোমাদেরকে।
ঘুম পাইনি তো তোমার? শনিবারে সকালে ঘরে থাকবে। হ্যাঁ,
কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, এখন বেগুনি ভাজবে। দেখো ভালো করে ফাটাচ্ছে।
ওনারে শশা দিতে হবে না, উনি খাবে না।
আমার পনু এখন বেগুনি ভাজছে। কি খুঁজছো ওদের?
ও ফোন ওখানে রেখেছি,
পনু এখন বেগুনি ভাজছে গরম গরম। দেখো বড় গামলা নিয়ে বসেছে, এক গামলা বেগুনি ভাজবে এখন। বনু তাকাও একটু। রাইস, বেগুনি, চিকেন কষা আর হচ্ছে স্যালাড।
শসা খাবি না তুই? হ্যাঁ,
দিতে পারবি তো? দেখ,
দেখছি দেখছি।
এদিকে মামামও খাচ্ছে, খেতে বসে গেছে।
ধরো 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 ধরো, ও পারবে না।
আমার মাও খাচ্ছে। মা দেখি, আমার মাও খাচ্ছে এদিকে।
পারবি?
মা কেমন হয়েছে রান্না বলো?
পারবে।
দারুণ। আমরা সবাই খেতে বসে গেছি। দেখো এখানে চিকেন কষা, রাইস, বেগুনি অলরেডি খাওয়া আরম্ভ করে দিয়েছি।
আমি কালকে যাবো।
আমার ছেলে আজকে বেগুনি খেয়েছে।
আমার বৌদি খাচ্ছে। বৌদি কেমন হয়েছে রান্না বলো?
খুব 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 সুন্দর হয়েছে।
হুম,
কেমন খাচ্ছ বনু?
তোমার সাথে তো যোগাযোগ করতেই পারছি না, লাস্টে উত্তমকে বলেছি জানো।
কথা বলতে পারছি না এখন, পরে বলবো।
ওমা,
কত খাবার বেঁচে গেছে আমাদের, এখন ভাগ যোগ হবে এই খাবার বেঁচে গেছে, বেসনও ভাগ হবে এখন।
কাপ পেপে ভাগ কর,
কি ভাববো? কাপ।
পেপে ভাগ কর।
বাবা আমার বৌদি কি নাচছে দেখো, একটু গান করো, গান ছাড়া না।
তোমরা দেখো গো আসিয়া
শিয়াল কুকুর কেমন নাচছে
বয়স্ক মহিলা দেখেছি চশমা পরেছে,
দিদিমা, ও দিদিমা কেমন আছো?
খুব ভালোই আছি।
দেখো আমার বৌদি বাসন ব এই আমরা দারুণ খেয়েছি, তাই তো ওদের একদম।
বাসন মাজাই পিএইচডি করেছে আমার, একদম। আবার আনন্দ করবি, আমি সন্তোষী মার উদযাপন দেবো, তখন আবার আনন্দ করবি, দুই দিন ধরে আনন্দ করবি।
হ্যাঁ বৌদি, দুদিন ধরে আনন্দ করবো বৌদি।
হ্যাঁ
খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, আজকে যে দারুণ খেলাম কি বলবো তোমাদের তো দেখালামই। বৌদি কানে কানে আমার তুমি
বলছি তোমার আমার তুমি, আমরা জানো আর জন্মে কে ছিলাম তোমরা তো দেখেই বুঝছো, আর কিছু বলার নেই। স্বপ্নে স্বপ্নে এসছে জানো
বলছি আর জনমেও সাথী ছিলাম।
আমার গার্লফ্রেন্ড। কালকে শুকনো লঙ্কা গুলিয়ে পুড়িয়ে দেবো আমাদের কাপেলে যদি নজর লাগে।
আমাদের সব সময় ডিস্টার্ব করবে, কিছু মানুষ আছে
একদম আর বলো না তোমরা, এই তোমরা
তোরা নাচ কর, গান কর, যা ইচ্ছা কর।
সবসময় আমাদের ডিস্টার্ব করে।
সব সময় ডিস্টার্ব করে যাও, ভালো লাগে না ভিডিও করার সময় কেউ ডিস্টার্ব করে না। এই তোমরা সবাই বন্ধুরা আমাদের আশীর্বাদ করো তো সামনের জন্মের জন্য আমরা আবার সেই আগে আগের আগে।
দেখো বন্ধুরা, এখন ওরা হচ্ছে নাচ করবে।
আমরা এখন ডান্স করছি,
দেখো
খাবারটা হজম করতে হবে না।
এত খেয়েছি না, হজম করতে হবে, ঠিকই বলেছে।
দেখেছো, ওদের আর খেয়ে আর আনন্দ করা আর হচ্ছে না।
না গো হচ্ছে না।
তোমরাও কিরকম, তোমরাও আমাদের সাথে আনন্দ করো।
হ্যাঁ,
তোমরা যদি আনন্দ করতে চাও চলে
দেখো আমরা নাচে, তোমরা কেউ নাচ শিখতে চাও বন্ধুরা চলে এসো তাহলে।
আমাদের সাথে যোগ দিতে পারো, কিন্তু পারবে না তোমরা। আর হচ্ছে আমাদের মতন এরকম মিল কারণে আমাদের মধ্যে ঝগড়াও যেরকম হয় না, পুরালে আবার নজর লেগে যাবে তো আমাদের, বলো।
লঙ্কা আমি পোড়াবো পোড়াবো।
আমরা শুনতে পাচ্ছি আমাদের আবার কে, আমাদের এই চারজনের ভালোবাসা হচ্ছে নজর লেগে যাচ্ছে।
এত ভালোবাসা বলে কথা।
হ্যাঁ
হ্যাঁ, আমরা সইতে পারবো না গো, আমরা হচ্ছে এই বিচ্ছেদ সইতে পারবো না কিন্তু, বলো বৌদি।
কি করবো বলো,
হ্যাঁ
সুসাইড করে ফেলবো কিন্তু।
পুরো আমরা তো আমরা তো ঠিক করে নিয়েছি,
আমি তো ইচ্ছে করে ঝগড়া করবো আমার বড় বৌদির সঙ্গে, ঝগড়া আমি করবোই।
ঝগড়া করলে কি হবে, আমাদের ঝগড়া তার সে ঝগড়া হয় না।
আমাদের যেন রোজ ঝগড়া হয়, রোজ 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 ঝগড়া হয় কিন্তু।
আর জানো একটা কথা শোনো শোনো, আমরা হচ্ছে আমরা হচ্ছে একটা প্ল্যানিং করেছি, শোন না, আমরা হচ্ছে প্ল্যানিং করেছি বৃদ্ধ বয়সে সবাই ঘর টুয়ার
আমরা হচ্ছে দেখিও আছি। কি বলছি,
বৃদ্ধাশ্রম।
হচ্ছে ভাড়া দিয়ে, ওই ভাড়ার পয়সায় আমরা এক জায়গায় চার বুড়ি থাকবো থেকে
চার বুড়ি থাকবো, বুঝতে
চারটে বুড়ি,
আর হচ্ছে আমাদের মেয়েরা তো বলছে সব বাইরে পড়াশোনা করতে, চাকরি করতে চলে যাবে, তখন
ওরা টাকা পাঠাবে আর আমরা খাবো।
আর সবার ঘর ভাড়া দিয়ে একটা ঘর রাখা হবে, সেটাই আমরা চার বুড়ি থাকবো, তাই তো।
বাড়ি চলে এসছি। কীরকম মজা করলাম বলো, তোমরা তো দেখলে সারাদিন। সত্যি আমাদের মতন মজা মনে হয় খুব কম লোকই করে। আমরা এত মজা করি, এত মজা করি, কি বলবো তোমাদেরকে। আর দাঁড়াও, এত জোরে টিভি দিয়েছে, তোমাদের দাদাভাই খাচ্ছে। তা যাই হোক, আমরা খুব মজা করেছি সত্যি, দিনটা যে খুব সুন্দরভাবে কাটালাম, খুব ভালো লাগলো। তা যাই হোক, ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, আজের মতন বাবু এখানেই শেষ করলাম। কালকে আবার নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আবার আমাদের ধামাকা জিনিস হতে চলেছে, সন্তোষী মায়ের উদযাপন দেবে বৌদি। তা সেখানে তখন আবার দুদিন খাওয়া দাওয়া আছে, আনন্দ আছে, পুজো আছে, মজা আছে, সব কিছু মিলিয়ে একাকার। তা চলো তাহলে ভিডিওটা দেখতে থেকো তোমরা সবাই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধান থাকবে। লাভ you all. চলো টাটা, গুড নাইট।